কি বন্ধুরা, তোমরা সবাই কি ভাবছো আমি এত সাজুগুজু করে কোথায় যাচ্ছি? আমি যাচ্ছি বং মিডিয়া উজ্জ্বলের বিয়ে বাড়িতে। কে কে যাবে ঝটপট চলে আসো, আমার তো রেডি। আর ভিডিওটা দেখতে থাকো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল।
রেডি হই।
কি বরের অবস্থা এমন কেন? এখন রেডি হয়নি কেন?
না না, ইয়া আমরা ধুতি ফুতি সব হ্যাঁ, ধুতি ফুতি খুললাম এখন।
হ্যাঁ, দাদার বিয়ে ফুরফুরছে, দাদা মোটা হয়েছে না?
একটু লেট হয়ে গেল,
লেট হয়ে গেল, বাচ্চা নিয়ে।
এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে। ভালোবাসা এত কাটে পারবো তাকে ভেঙে দিতে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে। ভালোবাসা এত কাটে পারবো তাকে ভেঙে দিতে। চিরদিনে তুমি যে আমার, তাই তো কাছে এলাম আবার। শাঁখ বাজাও উলু দাও খুশিতে ঘোরো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। শাঁখ বাজাও উলু দাও খুশি।
হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে।
ছিল যা মনের আশা, দিলে আজ সত্যি করে।
হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে।
ছিল যা মনের আশা, দিলে আজ সত্যি করে। রাত মধুময়, চাঁদ জেগে রয় পিয়ালের ফাঁকে। ও আমি বেনারসি শাড়ি, দুহাতে শাখা পলানো আচুরি।
বরের পিড়িতে বসে টোপর পরে রাঙাবো তোমার।
পৃথিবীর যত রং লাগুক না সুন্দর, সবচেয়ে যে মধুর সে যে সিঁথির সিঁদুর।